হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজকে আমার মেয়ের জ্বর এসেছে, শরীরটা খারাপ, তাও দেখো ছবি আঁকতে শুরু করেছে।
দেখো
চলো কি ছবি এঁকেছে দেখি।
রেডের সঙ্গে পিঙ্ক মিক্স করলে আরো ডিপ পিঙ্ক হয়ে যায়।
তাই রেডের সাথে পিঙ্ক মিক্স করলে ডিপ পিঙ্ক হয়ে যায়।
ডিপ পিঙ্ক হয়ে যায়,
তো কি কি এঁকেছো দেখি? ওয়াও, কি সুন্দর আঁকছে দেখো, বসে বসেই করছে। দেখো ঠান্ডাটা কমেছে? আহারে, আহ, নাকে এবারে ঢোল ঢোল করছে, একেবারে ঢোল হয়ে গেছে। নাক মুচ্ছ, রুমাল নাও। দেখো কি সুন্দর এঁকেছে, অপূর্ব সুন্দর, খুব সুন্দর। এটা কি করলে তুমি? এটা এখানে আর কিছু দিও না, হ্যাঁ দারুণ লাগছে, অসাধারণ লাগছে।
মুখ
দেখি একটু তুলি, ভেজা তো মা, খুব সুন্দর লাগছে।
শুকাতে হবে,
দেখি, হেভি লাগছে, হেভি হেভি। তুমি না দেখে করেছো?
হ্যাঁ,
একদম না দেখে করেছো? ও, তো মন থেকে করেছো? মন থেকে এত সুন্দর করেছো, কি সুন্দর লাগছে দেখো।
আমার টেন্ট হাউসে ঠাকুর, আমার টেন্ট হাউসে ঠাকুর নেই, ঠাকুর
ও, একটা টেন্ট হাউস কিনেছে, সেই টেন্ট হাউসের ভেতরে ঠাকুরটা রাখবে, এই ঠাকুর, তার জন্য এঁকেছে।
হ্যাঁ সবাই ঠাকুর রাখে।
দেখো সামনে থেকে দেখো, হেভি লাগছে নীল। দেখ, দেখে যাও। আর দিও না, রং দিও না, এটাই ওকে আছে, ঠিক আছে, ভালো লাগছে দেখতে, খুব সুন্দর, খুব সুন্দর। দেখো, আর জুনিয়র আর্টিস্টটাকেও একবার দেখে নাও, দেখি এদিকে।
এই দেখো রেড রেড আর মিক্স, এই দেখো
আর পিঙ্ক মিক্স মিক্স, ঠিক আছে, দেখে নাও, খুব সুন্দর, হেভি লাগছে। চোখ দুটো দেখো দারুণ, আর কপালের মধ্যে দেখো আবছা চোখ দেখা যাচ্ছে।
এবার পিঙ্কের সঙ্গে রেড মিক্স করে, হ্যাঁ সিঁদুরটা একটু ডিপ করে পরাতে হবে।
আর দিও না, দিও না।